বুলডোজার ঝড় সবকিছুকে এলোমেলো করে দিয়েছে তবে শেখ হাসিনা একটা ভুল করছেন বা সঠিক করছেন এটা আমি মাপব তার ওই দিনের বক্তব্যকে কেন্দ্র করে গেল মাসের মধ্যে যে রাজনৈতিক ছয় দলগুলোর সাথে বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের যে একটা বিভাজন তৈরি হয়েছিল মানে রাজনৈতিক দল বলতে আমরা বিএনপির সাথে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের বিভিন্ন ইস্যুতে আমরা যে বিভাজন দেখেছি এবং তাদের অনেক দাবি দাবা লাইক রাষ্ট্রপতির পদত্যাগ আরো বিভিন্ন ইস্যুতে সংবিধান পরিবর্তন এছাড়াও ধরেন আরো অনেক ইস্যুতে আমরা দেখেছি বরাবরই কাউন্টার করে আসছিলেন আন্দোলনের কে কারা ক্রেডিট এটা নিয়ে কিন্তু বিএনপি বারবার কথা তো একটা পর্যায়ে এমন অবস্থান তৈরি হচ্ছিল যে সাংঘর্ষিক অবস্থানে বিএনপির সাথে বৈষম্য বিরোধীরা কথাবার্তা থেকে শুরু করে রাজপথেও কিন্তু সংঘর্ষের একটা আশঙ্কা করা হচ্ছিল কিন্তু এর মাঝখানে শেখ হাসিনার এক বক্তব্যকে কেন্দ্র করে আবারও সবগুলো রাজনৈতিক দল একঘাটে পানি খাচ্ছে যে দূরত্ব ছিল সে দূরত্বের জায়গায় পরিবর্তন হয়ে গেছে রাতারাতি প্রেক্ষাপট বদলে গেছে বিএনপির যে সকল নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সেই হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো আরো নানান ধরনের ইস্যুতে অনেকটা শিথিল ছিলেন নির্বাচনে আওয়ামী লীগের আহ কি বলছে পার্টিসিপেশনকে কেন্দ্র করে অনেকটা শিথিল ছিলেন সেখানে ম্যাজিকের মতন এই বুলডোজার ভেকুর নমুনা দেখা বিএনপির মধ্যে একটা ভয় কাজ করে গেছে আর এই বিষয়ে আপনি দেখেন বিএনপির মেজর হাফিজ ছাড়া আসলে কেউ কোনো কথা বলেননি হয়তো খুব শীঘ্রই বলবেন আবার জামাত ইসলামও তারা নাকি একটা মিটিং করছে যে এই বিষয় নিয়ে তারা দলীয় একটা বক্তব্য দেবে বিএনপির একদম ঊর্ধ্বতন কিছু নেতা আছেন জনাব এনি সাহেব গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্য যদি বিএনপির বক্তব্য হয় তাহলে ব্যাপক নার্ভাস অবস্থায় আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদের জনতার যেই বুলডোজার অভ্যুত্থান আমরা দেখলাম তাতে অনেক কিছুতেই পরিবর্তন গলার আওয়াজ বদলে গেছে যারা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে বিরানি সাহেব বলছেন যে ছাত্রদের সাথে আমরা রাজপথে ছিলাম আছি থাকবো আগামী দিনেও আমরা ছাত্রদেরকে নিয়ে নতুন একটা দেশ সুন্দরভাবে গড়ে তুলব আগামীর বাংলাদেশ হবে আওয়ামী লীগ মুক্ত ইভেন আওয়ামী লীগের বিচার চেয়ে বিএনপির অনেক নেতা গতকালকে থেকে নানান ধরনের বক্তব্য দিয়েছেন ছাত্র দলের নেতারা বক্তব্য দিয়েছেন গেল কয়েকদিন আগেও তাদের গলার মধ্যে অন্যরকম কিছু ছিল এই যে রাতারাতি পরিবর্তন এটা কি সেই জন্যই মানে ধানমন্ডি বত্রিশ থেকে একজন লোক একটা ইট নিয়ে যাওয়ার সময় বলছিল এই ইট তুলে রাখা হবে কেন আগামী দিনে কোন রাজনৈতিক দল যদি ফ্যাসিবাদ ফ্যাসিস্ট অথবা স্বৈরাচারী ভূমিকা যায় তাহলে এই বাংলায় যে বুলডোজার ঝড় উঠছে এটা থাকবে তবে হ্যাঁ বাংলাদেশে এত আমরা এই বা দেখি নাই ক্ষমতার পালাবদল হয়েছে হয়েছে রাজনৈতিক পরিবর্তন নেতারা বিদেশ পালাইছে কিন্তু কারুর বাড়ি ঘর কোন এমপি মন্ত্রী বিএনপির এইভাবে গণহারে বুলডোজার দিয়া ভাঙা দেওয়ার ইতিহাস আমরা কিন্তু এই প্রথমবার দেখলাম আগামীতে হয়তো এগুলা আরো বড় আকারে আসবে কারণ ষোলো বছর বিএনপি অনেক ধরনের মামলা খাইছে হামলার শিকার হয়েছে কিন্তু কোনো এমপি মন্ত্রীর বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান এভাবে বুলডোজার আমরা চলতে দেখে নাই তো বাংলাদেশের একটা ট্রেন্ড আছে কি আপনি যেটা দেখায় দিয়ে যাবেন এটা আগামীতে আরো পাঁচ গুণ তৈরি হবে এখন এই প্রেক্ষাপটে সে বিএনপি যে আজকে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বা আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না এই দেশে আর মানে একদম বিভিন্ন পর্যায়ের নেতারাই যে বক্তব্য দিচ্ছেন কেউ কেউ বলছেন যে বিএনপির সম্বত ছাত্র জনতার এই আগ্রাসী রূপে ভয় পেয়ে গেছেন অথবা পলিটিক্স হচ্ছে কি পরিস্থিতিকে কন্ট্রোল করা বা টেকটিক্যালি এটার সাথে তাল মিলে চলা এটাও হইতে পারে এখন বিএনপি অফিসিয়ালি যদি বক্তব্য দেয় এই সকল ইস্যুতে তখন বোঝা যাবে বাট মেজর অফিস বলছিলেন যে সরকার এই ব্যাপারে আসলে নীরব কেন বা সরকার এই ব্যাপারে কেন কোনো ভূমিকা রাখছে না